মার চাইতে মাসির দরদ বেশি। একটা সন্তানের কাছে সবচাইতে কাছের কে হয়? তার মা, তাই না? সুতরাং মা যখন শাসন করে, মা যখন মারে, সেটার কোনো দোষ হয় না, কারণ মা তো তার ভালো, মানে সন্তানের ভালো মায়ের চাইতে কেউ চাইতেই পারে না। কিন্তু এটা সর্বসময় না ঠিক হয় না। আমরা আজকে ওই বাচ্চাটিকে, মানে আমাদের যে টেম্পল ম্যাডাম, তার বাচ্চাটিকে আমরা অনেকেই কাছ থেকে দেখিনি, চোখে দেখিনি, কিন্তু এই অনস্ক্রিন দেখেছি, রোজ দেখেছি। কারণ যেহেতু ও একটা ডেলি ব্লগার, সেহেতু ওর ব্লগ আমরা নিত্যদিন দেখি। আমি হয়তো মাঝে মাঝে দেখি, কিন্তু দেখি তো। কিন্তু সেই বাচ্চাটিকে আমি ছোট থেকে বড় হতে দেখেছি, আমি মানে আমরা অনেকেই দেখেছি। তো সেখানে সেই বাচ্চাটার একটা ভালো কিছু দেখলেও কিন্তু আমাদের মনে আনন্দ লাগে, আবার খারাপ কিছু দেখলেও কষ্ট হয়। তো সুতরাং আমাদের বাড়িতেও যখন আমাদের একটা বাচ্চা মানুষ হয়, বড় হয়ে ওঠে, সেখানে সেই মাও যখন তাকে মারে, শাসন করে, বকে, তখন কিন্তু বাড়িতে যারা জেঠিমা, কাকিমা, ঠাকুমা, দিদিমা, বা যদি নাও থাকে না পাশের ঘরের বাড়ির পাশের বাড়ির কাকিমা বা পাশের ফ্ল্যাটের কেউ কিন্তু ডাক দেয়, এই ওকে অত বকিস না, এই ওকে ওভাবে শাসন করিস না। তো সেই রকমই না হয় আজকে এই পাশের বাড়ির জেঠিমা কাকিমাদের মতন একটু শাসন করতে এলাম। প্র্যাঙ্ক। আমি একটা কথা বলি যে পয়সার কতটা দরকার আর কতটা কন্টেন্টের দরকার হলে ওইটুখানি একটা দুধের শিশুকে, আমি দুধের শিশুই বলবো, কারণ বাচ্চাটি তো এখনও ছোট, যদিও মানসিকতায় অনেকখানি বড় হয়ে গেছে বা করে ফেলেছে ওরা, কারণ ওকে না সত্যি কথা বলতে এতটা কষ্ট দুঃখ সহ্য করতে হচ্ছে, ও কিন্তু জীবনে অনেকখানি এগিয়ে গেছে, যেটা হয়তো বাবা মাও জানে না যে কতখানি মানসিকভাবে তৈরি হয়ে গেছে, প্রস্তুত হয়ে গেছে। আজকে সেই বাচ্চাটিকে আমি একটা জিনিস অবাক হলাম, মানে আমিও তো মা, আমার ঘরেও সন্তান আছে, আমরা না মানে আমার বাচ্চা, আমার বাচ্চা মানে আমার মেয়ে, সন্তান তো বাবা মার কাছে বাচ্চাই হয়, বলেছি সকালেও। তা ওকে না আমি কখনো কিছু টেনশন দেওয়ার আগে না মনে হয় যেন সেই টেনশনটা আমি নিয়ে নিই, ওকে কেন টেনশনটা দেবো, আমি নিয়ে নিই। আমি আমার খুব অস্বস্তি হয় ও যদি কখনো চিন্তা ভাবনা চিন্তা ভাবনা করে কিছু নিয়ে সমস্যা করে না, আমি আমার মনে হয় কি সেটাও আমি নিয়ে নিই, আমার মধ্যে নিয়ে নিই, আমি ধারণ করি। তো সেইখানে সেই যে ছোট্ট বাচ্চাটি, কতটুকুই বা ওর বয়স হবে তাই না, সেই বাচ্চাটিকেও স্কুলে পাঠানোর আগে এটা বলে পাঠালো যে তোমাকে বোর্ডিংয়ে পাঠিয়ে দেওয়া হবে। আমি জানি না স্কুল ওর কতক্ষণের, তিন ঘন্টা বা চার ঘন্টা, যাই হোক, ওই তিনটে চারটে ঘন্টা ওই বাচ্চাটার মনের মধ্যে কি চললো তার খবর কি ওর মা বাবা রাখলো? সত্যি কি তোমাকে মা বলা যায়? বলতে পারো? জন্ম দিয়েছো অবশ্যই, পালন করছো, ভালো মন্দ অবশ্যই তুমি দেখো ওর, ওর শরীর খারাপ হলে, ওর জ্বর হলে, ওর মাথায় জলপট্টিটা তুমিই দাও ওর মাথার কাছে বসে, আমি যেতে যাই না দিতে। ওর শরীর খারাপ হলে ওকেই তুমিই নিয়ে যাও ডাক্তারখানায়, ওকে ওষুধটা তুমিই খাও, ওর টিউশন ফিটা তুমি দাও, ওকে শিক্ষা দিচ্ছ তুমি, ওর ভগবান না করুক খারাপ কিছু হলে সবচাইতে কষ্ট পাবে তুমি।
আমরা নই। কিন্তু সত্যি কথা বলো তো, আজকে আমি জানি না তুমি আমার ভিডিওটা দেখবে কিনা, আগে হলে হয়তো দেখতে, কারণ এখন তো আমি অনেক দিন বন্ধ আছে আমার ভিডিও, এখন হয়তো নাও দেখতে পারো। তো আমি একটা কথা বলি, এই যে তিন চার ঘন্টা তুমি তোমার বাচ্চাটাকে এতটা টেনশান দিলে, এটা কি তোমাকে শোভা পেলো? মানে একটা মাকে কি শোভা পায়? আমার প্রথম প্রশ্ন হচ্ছে এইটা, শোভা পায় কি? একটা বাচ্চাকে স্কুলে পাঠাচ্ছ কিসের জন্য? পড়াশোনা করতে। ও পড়ালেখা করে বড় হবে, দশের মুখ উজ্জ্বল করবে, যদিও সেটা স্বপ্নই থেকে যাবে, ও ও জিনিস কোনোদিনও হবে না, কারণ ওর ভিতটা তুমি প্রথমেই নষ্ট করে ফেলেছো, ভেঙে ফেলেছো। কারণ একটা বাচ্চা তৈরি হওয়ার সময় না তার ভিতটাকে, যেরকম বাড়ির একটা ভিত শক্ত হলে তার উপরে বিল্ডিং তোলা যায়, সেরকম একটা বাচ্চারও ভিতটা শক্ত করতে লাগে প্রথমে। সেটা শিক্ষায় বলো, রুচিতে বলো, কালচারে বলো, সব কিছুর দিক থেকে। তারপরে সেই বাচ্চাটার ওপরে তুমি স্বপ্ন দেখতে পারো বসে, যে না ওর তো আমি ভালো ভিত দিয়েছি, ওর ওর আমি ভালো কালচার তৈরি করেছি, ওর ভালো আমি যত্ন করেছি। তারপরে তুমি ভাবতে পারো না কৌটো কৌটো ওই পিডিয়াশিওর বা কৌটো কৌটো ভালো মন্দ খাবার খাইয়ে, ফল খাইয়ে কিন্তু কারো ভিত তৈরি করা যায় না। মানসিকতা তৈরি করতে হয় আগে। আগের দিনের মানুষেরা রুটি চিনি খেয়েও কিন্তু একটা ভালো জায়গায় পৌঁছিয়েছে। তাদের সময় ওই পিডিয়াশিওরও ছিল না বা এত হেলথ ড্রিঙ্কসও ছিল না, সেটা না খেয়েও কিন্তু তারা বড় হয়েছে। কিন্তু তুমি কি করেছো? তুমি যে বাচ্চাটিকে শাসন করছো, তুমি সত্যি কথা বলো তো, সত্যি কি ওকে শাসন করার কোনো যোগ্যতা তোমার আছে? শুধুমাত্র মা, তার জন্য তুমি ওকে শাসন করতে পারো না? এই যে বাচ্চাটিকে তুমি তিন চার ঘন্টার জন্য স্কুলে পাঠালে, কিসের জন্য? পড়াশোনা করবে, ও স্কুলে গেছে, নিশ্চয়ই ওকে টিচাররা পড়া জিজ্ঞেস করেছে বা কোনো কিছু বুঝিয়েছে, কোনো কিছু শিখিয়েছে। তুমি তো ব্রেনের ওপর একটা প্রেশার দিয়ে পাঠিয়ে রেখেছো যে তোকে হয়তো বোর্ডিংয়ে চলে যেতে লাগবে। এই প্রেশারটা নিয়েও গেছে, ও প্রেশারটাকে নিয়ে রয়েছে। এই তিন চার ঘন্টা কিন্তু ওর মনের মধ্যে উথাল পাথাল হতে থেকেছে। এখন না ছোট বড় মানে না, যখন তখন যার তার কার্ডিয়াক অ্যাটাক হয়, জানো কি সেটা? জানো না বোধহয়। আসলে জানবে কোত্থেকে, সারাক্ষণ তো পয়সা ইনকাম করতে ব্যস্ত থাকো, এগুলো তো মাথায় আসারই সম্ভব না, আসারই কথা না। তোমাকে বলে রাখি, এই যে প্র্যাঙ্ক ভিডিও করলে না, মেয়েটাকে এতটা চাপের মধ্যে থাকলে, মানে তোমাকে পয়সা, তোমার পয়সা ইনকামের জায়গা তুমি ওকেও বসিয়ে দিলে, মানে ওকেও তুমি এটা বুঝিয়ে দিচ্ছ যে তোকে রোজগার করে খেতে লাগবে, মানে আমাদের প্র্যাঙ্ক করার তোকে কিন্তু একটা মানে কি বলবো সাবজেক্ট হতে হবে। প্র্যাঙ্কের সাবজেক্ট বানিয়েছো তুমি নিজের সন্তানকে, নিজের ওই দুধের শিশুটাকে, তার চোখের জলটাকে তুমি কি করেছো? কন্টেন্ট। বাহ, ভেরি গুড। এই না হলে তুমি, তোমার থেকে এর থেকে বেশি আর কি আশা করা যায়, তাই না? তো যাই হোক, সেই বাচ্চাটাকে তুমি পাঠিয়ে দিলে স্কুলে, এবং তার মনের মধ্যে পিঠের ব্যাগটা যতটা ভারী, তার চাইতে অনেক ভারী বোঝা তুমি ওর বুকের মধ্যে চাপিয়ে দিয়ে তুমি তাকে স্কুলে পাঠিয়ে দিলে। সেখানে গিয়ে ও কি পড়লো, কি বুঝলো, কি হলো কিছু জানো না, কিন্তু হয়তো বকাও খেলো তার সাথে গিয়ে, হয়তো টিচার কিছু জিজ্ঞেস করলো, কিছু বোঝালো, ও হয়তো অন্যমনস্ক হয়ে বসেছিল, ভাবছিল বাড়িতে গেলেই না আমাকে আবার চলে যেতে লাগে। বাবা মাকে ছেড়ে সচরাচর কেউ যেতে চায় না, সে বাবা মা যতই খারাপ হোক না কেন, তো বোঝা মারুক না কেন, সে ছাড়তে চায় না বাবা মাকে সন্তানরা। তো সেইখানে সেই বাচ্চাটা স্কুলে গিয়ে হয়তো আনমনা হয়ে রয়েছে, টিচার হয়তো দু চারবার ডেকেছে, কিছু জিজ্ঞেস করেছে, বলতে পারেনি, ওকে বকা দিয়েছে। একবার ভেবে দেখেছো ওর জায়গাটা কতটা কষ্ট পেয়েছে? এই তো গেল ওখানকার টেনশন।
বাড়িতে ছুটে এসেই তোমাকে জিজ্ঞেস করছে, তুমি ওকে আরও কষ্ট দেওয়ার জন্য তুমি সামনে জামা কাপড়গুলো গুছিয়ে রেখেছো। একটা বাচ্চা স্কুল থেকে ফিরে আসার পরে বাবা মা আর কি দুটো হাত বাড়িয়ে থাকবে, ওইটুকুনি দিতে খুশির জন্য দুটো হাত বাড়িয়ে থাকবে, তাকে বুকে জড়িয়ে ধরে আদর করবে, চুমু খাবে, জিজ্ঞেস করবে যে তুই কী পড়লি, কী হলো, স্কুলের কি ঘটলো, তোকে কেউ বকেছে নাকি, কেন বকেছে, কি হয়েছে, না জিজ্ঞেস করে তুমি কি করলে, তুমি একটা প্রেশার থেকে আসার পর তুমি আরও একটা প্রেশার দিলে, বাবার সাথে কথা হয়েছে, বাবা রাজি হচ্ছে না, তোকে চলে যেতেই হবে। আমি প্রথমে ভেবেছিলাম বোধহয় বাচ্চাটাও বোধহয় তোমাদের এই প্র্যাঙ্কে তোমাদের সাথেই যুক্ত আছে, কারণ যথেষ্টই তো ওই বয়সে ওকে পাকিয়ে ফেলেছো, অনেক কিছুই বুঝতে শিখে গেছে যে এইটা এই বয়সেও না বুঝলেও চলতো, সেগুলোও আজকাল বোঝে, ও পরকীয়াও বোঝে হয়তো, তাই না? কারণ তুমি যেভাবে পরকীয়া নাটকটা কিছুদিন ধরে চালালে, ও কি আর বোঝেনি, ওকে ওই বয়সে ওইটাও শিখিয়ে দিয়েছো ভালো মতন, মিথ্যাচারিতা শিখিয়েছো, কী করে মিথ্যে কথা বলে মানুষকে ভুল বুঝিয়ে মিথ্যে বুঝিয়ে মানুষের সাথে চিটিংবাজি করে পয়সা ইনকাম করতে হয়, সেটাও তুমি ওকে ভালো করে বুঝিয়ে দিয়েছো, তাই না? শিক্ষা। তুমি আবার ওকে বলছো পড়াশোনা কি হবে ওকে, ওর পড়াশোনা করে তোমার কি মনে হয় সত্যি ভালো মানুষ তৈরি হবে? ও কোনো উন্নতির কাজে লাগবে না, কিচ্ছু করবে না। তুমি যেগুলো করছো ওগুলোই ও লাইফে যা দেখছে, যা যা দেখছে তাই তো শিখছে, তাই তো শিখবে, তাই তো করবে, সেটাই করবে। আসার পর তুমি তাকে কি বলছো, কাঁদছে বাচ্চাটা, ওভাবে কাঁদছে, ওভাবে চিৎকার করে কাঁদছে, তুমি তার মধ্যেই তাকে বলে চলেছো যে বাবা রাজি হচ্ছে না, তুই পড়াশোনা করিস না, তুই ফোন দেখিস। আচ্ছা এই ফোনটা ও কি নিজে কিনে নিয়ে এসেছিলো দোকান থেকে? কে দিয়েছে ফোনটা ওর হাতে? তুমি দিয়েছো। কেন দিয়েছো? নিজের কোয়ালিটি টাইমের জন্য। তোমাকে কন্টেন্ট চিন্তা করতে লাগবে, তোমাকে ভিডিও বানাতে হবে, তোমাকে ভিডিও দেখতে হবে, তোমাকে শপিং করতে হবে, তোমাকে অনেক কিছু মাথার মধ্যে চিন্তা করতে লাগবে। তাহলে বাচ্চা সে তো ডিস্টার্ব করবেই, মানে মাকে চাইবেই, তখন কি করতে লাগবে না, ওর হাতে একটা ফোন গুঁজে দিতে লাগবে। এটা তুমি না, এটা অনেক মানুষই করে, নিজেকে ফ্রি রাখার জন্য বাচ্চার হাতে একটা ফোন গুঁজে দেয় যে তুই ফোনটা দেখ, ব্যাস আমি আমার মতন করি। এবার যখন বাচ্চাটা সেই ফোনে অ্যাডিক্টেড হয়ে যায়, তখন সেই বাচ্চাটাকে প্রেশার করা হয়, তোকে বোর্ডিংয়ে দেবো, তোকে এই করবো, তোকে ওই করবো, তুলনা করা হয়, ওই ওর বাচ্চাটা তো ওরকম, তুই কেন এরকম। একবার খবর নিয়ে দেখো, তুমি যেই বাচ্চাটার তুলনা দিচ্ছ সেই বাচ্চাটার মা তাকে তার হাতে তার কোয়ালিটি টাইম স্পেন্ড করবার জন্য বা তার কী বলবো শখ পূরণের জন্য, তার ফ্রিনেসের জন্য বাচ্চার হাতে মোবাইল গুঁজে দিয়েছিল কিনা, সেটা একবার খবর নিয়ে দেখো। হয়তো স্কুলে গিয়ে কিছু খায়নিও, খেতে পারেনি, মানসিক চিন্তা যে মা আমাকে বাড়িতে গেলে বোর্ডিংয়ে দিয়ে দেবে। সেই বাচ্চাটা ফিরে এলো, আসার পর তার একটাই প্রশ্ন যে মা বাবাকে বলেছো আমি বাড়িতেই থাকবো তো, আমি কোথাও যাবো না তো? তুমি কি বলছো? না, তোর বাবা বলেছে তোকে যেতে হবে, তুই পড়াশোনা করিস না। ওর স্কুল ড্রেসটা চেঞ্জ করাতে চেয়েছে, অবশ্য ও করতে চায়নি, তখন ইচ্ছে করে না, ও মনে করছে স্কুল ড্রেসটা চেঞ্জ করালেই তো আমাকে অন্য জামা কাপড় পরিয়ে দিয়ে আসবে, চেঞ্জ করাতে চাইছে না। তারপরও আমি দেখলাম ভিডিওটা তুমি সতেরো মিনিট ধরে, তারপরও কুড়িটা মিনিট প্রায় ওই বাচ্চাটাকে তুমি না খাইয়ে রাখলে, খেতেও দিলে না সেই বাচ্চাটাকে। ও সেই তোমার বাড়ি থেকে হয়তো ঠিক মতন খেয়েও যায়নি, কারণ তুমি তার আগে ওকে প্রেশার দিয়েছো যে তোকে বোর্ডিংয়ে পাঠানো হবে। মানে প্র্যাঙ্কটা তুমি কতক্ষণ ধরে ওর সাথে চালালে তুমি ভাবো, সতেরোটা মিনিট। এখানে অনেক ভিউয়ার্সরা কিন্তু সেটাকে নিতে পারেনি, কেঁদে ফেলেছে, অনেকে কষ্ট পেয়েছে, সত্যি আমাদের কষ্ট হয়েছে। তোমার কি হয়েছে জানি না, আমাদের কিন্তু কষ্ট হয়েছে। কারণ তোমার সন্তানের মা না হলেও আমরা তো মা, আমাদের মনটা কিন্তু কেঁদেছে। আর সেই চক মানে ঘটনাটা চক্রান্ত, চক্রান্তই বটে। তুমি আর তোমার স্বামী মিলে চক্রান্তই করেছো। কার বিরুদ্ধে না তোমার মেয়ের বিরুদ্ধে। কিসের জন্য না দুটো পয়সার জন্য, দুটো রেভিনিউ হবে, একটা প্র্যাঙ্ক হবে, প্র্যাঙ্ক হয়ে গেল, মেয়ের চোখের জলটা একটু লাগবে, ঠিক আছে, একটু কাঁদবে, একটু কষ্ট পাবে, কি এসে যায়, কি করে পারো গো, নিজেরই তো সন্তান। সেই বাচ্চাটার সাথে তুমি তিন ঘন্টা স্কুলে ধরো তিন ঘন্টা ছিল, তারও আগের এক ঘন্টা আর ফিরে আসার পরে পাঁচটা ঘন্টা ধরে সেই বাচ্চাটাকে তুমি কি নির্মমভাবে অত্যাচার চালিয়ে গেলে, কি নির্দয়ভাবে, মানে ভাবা যায় না, ভাবা যায় না। আজকে এটা তুমি মা বলে অনেকেই হয়তো সেটা খুব সামান্যভাবে নিল, কিন্তু সত্যি বলো তো যেটা করলে সেটাকে ঠিক করলে? আমি জানি তোমাকে বুঝিয়ে কোনো লাভ নেই, কারণ তুমি অনেক বোঝো, আর সবচাইতে যেটা বোঝো সেটা হচ্ছে পয়সা। পয়সা ছাড়া তুমি কিচ্ছু বোঝো না। তার জন্য তুমি যা কিছু বিক্রি করতে পারো আজকে তুমি প্রমাণ করে দিলে যে শুধু নিজের সম্মান না, দেখো সম্মানটা অনেক মানুষই বিক্রি করে দেয় পয়সার জন্য, ঠিক আছে, কিন্তু সন্তান, সন্তানকেও যে বেচা যায়, হ্যাঁ আমি বেচাই বলবো, আমি বেচাই বলবো। কারণ যে একটা সন্তানের ওই চার পাঁচ ঘন্টার একটা ইমোশন নিয়ে খেলা করে, যে চার পাঁচ ঘন্টা একটা বাচ্চার উপর নির্মমভাবে অত্যাচার চালিয়ে যায়, নির্দয়ভাবে অত্যাচার চালিয়ে যায়, সেই মা তার সন্তানকে বেচতে পারে না, তার কি গ্যারান্টি আছে? এবং বাচ্চাটা যখন কাঁদছে, বাচ্চাদের যখন চোখের থেকে জল বেরোয় না, হ্যাঁ তারপর আমি রেগে গেছি, যখন শাসন করেছি ছোটোবেলা আমার সন্তানকে রেগে গেছি, সেটা আলাদা ব্যাপার। কিন্তু যখন মেরেওছি না, হয়তো মেরে দিয়েছি, রাগের চোটে মেরেছি, পড়াশোনা করে করেনি, আমার মেয়ে এমনি খুব শান্ত ছিল ছোটোবেলায়, হয়তো পড়ালেখার জন্য একটু একটু মার মারধর করলাম না, তখন তো মাথা ঠিক থাকতো না। কিন্তু যখন মাথাটা ঠান্ডা হয়ে যেত না, তখন সবার উপর খুব রাগ হতো, মনে হতো যে একটু আগে এসে তো ওকে বাঁচাতে পারতো, এই দুটো থাপ্পড়ও হয়তো ওর গালে আমি মারতাম না, কেউ তো একটা বাঁচিয়ে নিতে পারতো। তখন সবার উপর রাগটা হতো, নিজের ওপর তো হতো, তার সাথে সবার ওপর হতো। অথচ তোমরা সেই বাচ্চাটাকে ওভাবে কাঁদছে, তোমার মেয়ের, তোমার আর কি হাজবেন্ড উনি যে কিনা তার সন্তানকে ছেড়ে এক সেকেন্ডও থাকতে পারে না, মানে কীভাবে তোমরা ভোল পাল্টাও, সে গিয়ে ক্যামেরার সামনে বসে, মানে কি বলবো, সন্তান তোমাদের, আমার খুব আশ্চর্য হয় এটা মানতে, যেটা ওটা তোমাদের সন্তান সত্যি, তার সাথে এভাবে অত্যাচার করলে নাকি কন্টেন্ট তৈরি করলে? যাই হোক, সে প্র্যাঙ্ক করো, সত্যি সত্যি প্র্যাঙ্ক করো, মানে প্র্যাঙ্ক ভিডিও তুমি বলছো, কাকে বোকা বানাচ্ছ, বাচ্চাটাকে বোকা বানাচ্ছ, দর্শককে দেখাচ্ছ, সবাই দেখলো, কিন্তু তুমি অনেক রকমই প্র্যাঙ্ক করলে। শুধু যে প্র্যাঙ্ক করলে বাচ্চাটাকে নিয়ে সেটা নয়, তুমি কিছু কন্টেন্ট, কারণ তোমার মাথায় তো মারাত্মক বুদ্ধি, আমি বলি সবসময় যে তোমার বুদ্ধির ভাই সত্যি জবাব নেই। তুমি ঠিক মতন পড়ালেখা করোনি বলে, যদি ঠিক মতন পড়ালেখা করতে না, তুমি সত্যি অনেক দূর যেতে, এটা তো মানতেই হবে। তুমি তার সাথে কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের হাতেও কিছু তুলে দিলে যে নাও তোমরা এটাকে নিয়ে একটু কন্ট্রোভার্সি করো, কাঁদুক না আমার মেয়ে কিছুক্ষণ, চার পাঁচ ঘন্টা আমার মেয়ে না খেয়ে থাকুক না, তার উপর মানসিক প্রেশার চলুক না, তাতে কি এসে যায়? আমি তো আবার, কারণ তোমার বোন ফারিয়া এখন ভালো ভিডিও করছে, ভালো আসছে মানুষের চোখের সামনে, ভালো ভিউজ হচ্ছে, স্বাভাবিক কোথাও না কোথাও তুমি তো একটু হাত কামড়াচ্ছই না, ইস যদি না সেদিনকে যেতাম ওর বাড়িতে, কিন্তু আমাকেও তো ফর্মে ফিরতে হবে, আমাকেও তো সামনে আসতে হবে, আমাকেও তো কিছু করে দেখাতে লাগবে। তো কি তোমার এখানে হাতিয়ারকে, তোমার সন্তান, তোমার মেয়েটাকে তুমি হাতিয়ার বানিয়ে নিলে।
কিছু বলার নেই সত্যি। এত এক্সপেকটেশন রাখো কি করে সন্তানটার উপরে, ওই বাচ্চাটার উপর এত এক্সপেকটেশন কিসের জন্য? দেখো জীবনে দুটো জিনিস বাঁচতে হয়, এক তো তোমার হাজব্যান্ড দেখো কিছু করে না, তো সুতরাং তোমাকে কি বাঁচতে হবে? এক পয়সা, এবং সামান্য পয়সা। দেখো তুমি একজন ব্লগার, একটা ব্লগ তৈরি করে একটা বাচ্চাকে যথেষ্ট সুন্দরভাবে মানুষ করা যায়, কিন্তু তুমি তো সেটা করবে না, কারণ তোমার কিন্তু ওই বাচ্চার পড়ালেখার প্রতি আর কোনো মন নেই, আর তোমার বাচ্চারও কিন্তু আর পড়াশোনা হবে না। এটা তুমি ভালো করে মাথার মধ্যে ঢুকিয়ে নাও। কেন বলো তো? তোমার বাচ্চাটা না এটা দেখেই বড় হয়েছে যে এই যে ফোনটা খুলে কি রান্না করব, কি করব, এই একটু মাঝে মাঝে মিথ্যা পরকীয়ার নাটক করব, একটু এই করবো, মানে দু নম্বরে জিনিসপত্র করবো, ব্যাস ভিউজ এসে যাবে। আর আমার তো একটা ফেস ভ্যালু আছেই, সেটাও বুঝেই গেছে যে আমি এরকম একজন স্বনামধন্য মহিলার মেয়ে, আমি সারা পৃথিবী তাকে চেনে, সুতরাং আমার কোনো ব্যাপার নেই, আমাকেও সবাই চেনে। তুমি তো তাকে চিনিয়েই দিয়েছো, কী হবে এডুকেশান দিয়ে? তুমিও জানো সেটা যে ওর এডুকেশান না হলেও চলবে, আর ও নিজেও জানে যে আমার এডুকেশান না হলেও চলবে। এতে ওর বাচ্চাটার কোনো দোষ নেই, আমি কিন্তু একবারও বলবো না বাচ্চাটার দোষ, দোষ সম্পূর্ণ তোমার। আজকে তুমি এটা আশা করলে তো ওর থেকে হবে না যে ও পড়াশোনা করলে একটা মানে কি নজর কাড়া রেজাল্ট করবে, এগুলো তুমি ভেবো না, এগুলো তুমি ব্রেনের থেকে সরিয়ে দাও, কারণ ও বুঝেই গেছে যে কীভাবে ইনকাম করতে লাগে সহজ পথে, আর তার জন্য সেই রাস্তাটা তো তুমি সুন্দর করে পরিষ্কার করে রেখেছো, তুমি একটা ভালো কাজ করেছো। তো একটা কথা বলি, তুমি করো, তুমি আবার পরকীয়া করার নাটক করো, তুমি আরও অনেক কিছু করো, আমি জানি তুমি অনেক কিছু করতে পারো, করবেও, আমরা আগামী দিনে সেটা দেখার জন্য প্রস্তুত আছি। কী করবে সেটা বলতে পারবো না, কারণ তোমার ওই নোংরা মানসিকতার মেন্টালিটিতে আমার তৈরি হয়নি যে আমি বুঝে যাবো তুমি এরপরে কী করতে চলেছো। তবে করবে, আরও অনেক ধামাকা তুমি আনতে চেরেছো চলেছো। তুমি তো হাত জোর করে তোমাকে একটা কথাই বলবো, এই বাচ্চাটাকে প্লিজ ছেড়ে দাও। আমি জানি লোকে বলবে মার চাইতে কি মাসির দরদ বেশি, কষ্ট লাগে, মার চাইতে মাসির দরদ কোনোদিনই বেশি হয় না ঠিকই, কিন্তু কিছু কিছু মা না সত্যি বলছি খুব সাংঘাতিক হয়, মানে শত্রুর থেকেও ডেঞ্জারাস হয়। বলেন অনেকে যে মা না ডাইনি, আজকে বিশ্বাস করো তোমাকে দেখে আমার ঠিক সেরকমই মনে হচ্ছিল যখন ও কাঁদছিল, আর তুমি পারছিলে হাসতে? ওই বাচ্চাটা যখন কাঁদছিল না, এইখানে এই অফ মানে তোমার স্ক্রিনের বাইরে যারা তোমার ভিডিও দেখেছে না, অনেক অনেকের চোখে মানে বেশিরভাগ মায়েদের চোখে কিন্তু জল এসেছে। একমাত্র তুমি তার নিজের মা হয়েও কিন্তু হেসেছো, তোমার হাসি পেয়েছে। এবং তুমি আগেও বলেছো আমি হেসে না ফেলি, পায় হাসি। সন্তানের চোখের জল দেখলে কোন মায়ের হাসি পায়? কেমন মা তুমি? একবার না আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে জিজ্ঞেস করে দেখো যে সত্যি কি আমি ওর মা? সত্যি কি আমি মায়ের দায়িত্ব পালন করছি? শুধু ভালো জায়গায় নিয়ে যাচ্ছি, ঘুরতে বেড়াতে, খাওয়া দিচ্ছি, তারপরে জামা কাপড় দিচ্ছি, খেলনা দিচ্ছি, দামি ফোন দিচ্ছি, মানে ফুটানি শেখাচ্ছি বাচ্চাটাকে, আদৌ কি মানবিকতা শেখাচ্ছি? আজকে তুমি তো ছোটোবেলায় এগুলো পাওনি, তারপরে দেখো তোমার মানসিকতাটা এরকম, বাচ্চাটার সাথে তুমি কী ব্যবহার করছো। এবার ভবিষ্যতে তোমার মেয়েটি যখন বড় হয়ে মা হবে, সে তার বাচ্চাটির সাথে কী ব্যবহার করবে, আর সেই বাচ্চাটির কত দুর্ভাগ্য যে তোমাদের ঘরে এসে পড়বে, তোমাদের মতন মানুষদের হাতে এসে পড়বে, সেটা ভাবলে না সত্যি খুব কষ্ট হয়, সত্যি খুব কষ্ট হয়। যাই হোক, ভিডিওটা আর বাড়াচ্ছি না, এই অবধি থাক। দেখা হচ্ছে আগামী ভিডিওতে, ততক্ষণের জন্য সকলে অনেক ভালো থেকো, টাটা।